কৃষকের ধান কেটে উদ্বোধন করলেন কৃষকের নেতা বিএনপির জেলা সদস্য আলহাজ কবির আহমেদ ভুঁইয়া। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানফির আলম ডালি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বাদৈর ইউপির মান্দাপুর কৃষকের ধান কাটার কার্যক্রম শুরু করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ব্রাহ্মণবাড়িয়া জেলা সদস্য আলহাজ কবির আহমেদ ভুঁইয়া। আজ ৩ ডিসেম্বর মঙ্গলবার দুপুরে উপজেলার বাদৈর ইউনিয়নের জিয়াবিলে কৃষকের খ্যাতের ধান কেটে দেওয়ার মধ্য দিয়ে এই কার্যক্রমের উদ্বোধন করেন জননেতা আলহাজ কবির আহমেদ ভুঁইয়া। এ সময় তিনি বলেন, সংগ্রাম ও অর্জনে দুর্যোগ দুর্বিপাকে এদেশের কৃষাণ কৃষাণীকে সঙ্গে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল এদেশের কৃষি এবং কৃষকের পাশে ছিল। খাল কেটে সেচদান কর্মসূচির মহানায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিপ্লবকে বাস্তবায়নের লক্ষ্যে আমাদের কৃষক নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে দলীয় লোকজন নিয়ে কাঁচি হাতে কৃষকদের ধান কেটে দিচ্ছি। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য সচিব নিরাজুল ইসলাম বলেন, জমিতে আমন ধানের চাষ ফলনও এবার ভালো হয়েছে। কসবা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন বলেন, কৃষক দলের নেতাকর্মীরা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে ধান কেটে দিয়েছেন। অনুষ্ঠানের প্রধান অতিথি আলহাজ কবির আহমেদ ভুঁইয়া বলেন, কৃষক দলের নেতাকর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের খাল কাটা কর্মসূচির বাস্তবায়নে জোর দাবি জানান। এ সময় আরও উপস্থিত ছিলেন কসবা উপজেলা কৃষি কর্মকর্তা হাজেরা বেগম, ব্রাহ্মণবাড়িয়া জেলা কৃষক দলের সেক্রেটারি জিল্লুর রহমান, যুগ্ম আহ্বায়ক আলামিন, আখাউড়া বিএনপির নেতা সেলিম মিয়া, কসবা পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শরীফুল ইসলাম, সদস্য সচিব আয়ম খা, কসবা উপজেলা বিএনপির নেতা কামাল উদ্দিন, কসবা উপজেলা কৃষক দলের আহ্বায়ক শ্যাম মিয়া, সদস্য সচিব ইকবাল হোসেন, বাদৈর ইউপি বিএনপির সভাপতি সিরাজুল ইসলাম, সাধারণ সম্পাদক রবিউল ইসলাম, কসবা উপজেলা ছাত্রদলের নেতা সিরাজুল হক ইমু, মোহাম্মদ সাদ্দাম হোসেন, মোহাম্মদ সাদ্দাম সহ বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সহযোগী সংগঠনের প্রমুখ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
এই যে আওয়ামী লীগ ছিল, খুনি আনিসুল ছিল, কখনোই উৎপাদন নিয়ে তার মাথা ব্যথা ছিল না। কিভাবে মাটি কাটবে, কিভাবে ওই ধানের জমি নষ্ট করবে, পাহাড় কাটবে, বালু বিক্রি করবে, এইসব ধান্দা তাদের মধ্যে ছিল।
কর্মসূচিটা বাস্তবায়ন করেছিলেন, এটাকে খালগুলাকে পূর্ণ উদ্ধার করে কৃষক বাঁচাও দেশ বাঁচাও এই স্লোগানকে বাস্তবায়ন করার আপনার চিন্তা আছে কিনা জানতে চাচ্ছি।
ধন্যবাদ সাংবাদিক ভাই। আপনি কসবা সাংবাদিক ছিলেন, আপনি কতটুকু কাজ করতে পেরেছেন বা কতটুকু কাজ হয়েছে আপনি একদম রাত সাক্ষী, যেহেতু কসবায় আপনি দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করতেছেন। আমি যেই খালের উপর বসে আছি এটা কিন্তু একটা ইতিহাস। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের যার আমি মনে করি যার জন্ম না হইলে আমি বাংলাদেশেরই জন্ম হইতো না, সেই স্বাধীনতার ঘোষক শুধু স্বাধীনতার ঘোষক না, উনি রাখাল রাজা, রাখাল রাজা, কৃষকদের নয়নের মণি। প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্যার নিজের হাতে এই আমি যেখানে বসে আছি এই খালটাকে উনি খনন করেছিলেন। এখন এটা ভরাট হয়ে গেছে। আমাদের এখানে উনি এসেছিলেন, খাল খনন করেছেন। আপনি জানেন যে কুটি পর্যন্ত এই খালটার বিস্তৃতি, চাপিয়া থেকে শুরু হয়েছে কুটি পর্যন্ত বিস্তৃতি, কিন্তু বিভিন্নভাবে এই খালটাকে ধ্বংস করা হয়েছে। কুটির ওইদিকে দেখলাম খালটাকে বন্ধ করে দিয়েছে, মানে তারা দখল করে ফেলেছে। এটা তো সরকারের সম্পত্তি, এটা পরিবেশের ভারসাম্যের নষ্ট হয়, আমাদের জমির কৃষিকাজের উপরে এটা একটা প্রভাব পড়ে। সেই জন্য অবশ্যই এই খালকে কিভাবে পুনরুদ্ধার করা যায় আমি সেই ব্যাপারে কাজ করবো ইনশাল্লাহ।
কৃষকদেরকে উদ্বুদ্ধ করেছিলেন বাংলাদেশের কৃষিক্ষেত্রে কৃষিকে কিভাবে দ্বিগুণ ভাবে বৈপ্লবিক পরিবর্তন করানো যায়।
খাল কাটা কর্মসূচি জিয়াউর রহমান কেন এনেছে? এই খাল কাটার মানে খালে যখন পানি থাকে তখন জমিতে পানি দিতে পারতো, তখন মেশিনের ব্যবস্থা ছিল না। সেই কারণে জিয়াউর রহমান এসে খাল কাটা কর্মসূচি এনে সারা বাংলাদেশে খাল খনন করেছে।
ধানের শেষ, ধানের শেষ, ধানের শেষ, ধানের শেষ। কবির ভাইয়ের আগমন, কবির ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। কবির ভাইয়ের আগমন, কবির ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। কবির ভাইয়ের আগমন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।